স্যার,
দেখছেন অবস্থাটা? কইছিলাম না থানায় আমার আত্মীয় স্বজন দিয়ে ভরপুর। এবার বুঝবার পারতেছেন আপনার কি অবস্থাটা করবো আমি। আমার লগে বাগবাড়ি
ওনার স্যালুটটা একটু গ্রহণ করে, নাহলে তো ওনার হাত সারাদিন এখানে ফিক্স হয়ে যাবে।
কই আমার দুলা ভাই রবিন কই? হ্যাঁ, এই যে ধরে লাইছি, আসামি একটা ধরে লইছি। স্যার, এই লোক ভণ্ড বাটপার আমার রাস্তাঘাটে উত্তক্ত করে। আমার মতো সুন্দরী মেয়ে এই থানায় আইবো কেন? কিন্তু আমার তো কোনো নিরাপত্তা নাই স্যার। আমি গ্রামে চলাফেরা করতে পারি না স্যার, এইসব বদমাশের জন্য। আমার উত্তপ্ত করে আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলছে স্যার। শুধু তো এই রাস্তাঘাটে না, আজকে আমার খেলার মাঠে যে হাজির হয়েছে, আমার তো খালি যাতা কথা কয় নাই, সে আমার গায়েও হাত দিছে। এইটা কি উচিত করছে সে? তারে আপনি জেলে ঢুকান, তারে আপনি শাস্তি দিবেন, আর এমন কেলানি কেলাইবেন যে জিন্দেগিতে কোনো মায়ের দিকে তাকানোর সাহস না করে।
কি আমাদের এলাকায় গুন্ডামি? গুন্ডামি ছুটাই দেবো না, ডান নামে ঠান্ডা করে দেবো। কই আসামি কই?
এইটা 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 এইটা
ইনি আসামি? ইনি তো স্যার।
এটা স্যার? আপনার কি মাথাটা গেছে নাকি? এই লোকটা দেখে কোন দিক দিয়ে আপনার স্যার মনে হয়? হ্যাঁ, এই লোকটা দেখতে একটু সুন্দর আছে মানলাম, পরশু অফিসারের মতো শার্ট প্যান্ট, তাইতে স্যার কইবেন আপনি? আপনার কি মাথায় গিলু বলতে কিছু নাই? আর একটা অফিসার হইতে গেলে তো তার মাথায় গিলু থাকা লাগে, বিদ্যা বুদ্ধি কিছু থাকা লাগে। এইটার মধ্যে তো লুচ্চার বাটপাড়ি ছাড়া কিচ্ছু নাই, কিচ্ছু না। এটা বদমাশ বেটা।
আমি হলাম এই থানার নতুন এসআই সূর্য চৌধুরী। প্লিজ বসেন, বসে আপনার যত কমপ্লেন আছে সবগুলো বলেন। আমরা কিন্তু একদম কঠোর অ্যাকশন নিব, তাই না?
জি স্যার।
স্যার কমপ্লেন? এটা কি আমার কি স্যার? এটা কি আমার সাথে যায় স্যার? এটা খায় না মাথায় দেয়।
बनकर रह गई, प्यार के किस्से अधूरे रह।